রবিবার তিরিশে জুন সুমিত ফাউন্ডেশনের উদ্যোগে ঊনকোটি কলাক্ষেত্রে কৈলাশহর সাব ডিভিশনের প্রায় পঁচিশটি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালে প্রথম স্থানে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য এক মেগা সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে প্রায় চারশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার সহ সভাপতি শ্যামল দাস, প্রাক্তন শিক্ষক এবং বিশিষ্ট সমাজসেবক প্রণয়কান্তি সেন, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যাপিকা বিধাত্রী দাস, দিল্লি হাইকোর্টের অ্যাডভোকেট এন চক্রবর্তী, সুমিত ফাউন্ডেশনের সেক্রেটারি অজিত দেবনাথ, প্রেসিডেন্ট সুমন দেবনাথ সহ সুমিত ফাউন্ডেশনের অন্যান্য সদস্যবৃন্দরা। পাশাপাশি এই অনুষ্ঠানে কৈলাসহরের চারটি সামাজিক সংস্থা গো গ্রিন ভলেন্টিয়ার, স্বপ্ন ছোঁয়া ফাউন্ডেশন, আর্থকি ফাউন্ডেশন, হ্যান্ডফুল সামাজিক সংস্থা সহযোগিতা করে। এই দিনের এই অনুষ্ঠানকে ঘিরে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আমাদের কৈলাশহর সাব ডিভিশনের আমাদের প্রিয় ভাই ও বোনেরা, যারা বিগত এক বছর বা তারও বেশি সময় ধরে হার্ট অ্যান্ড সোল কঠোর পরিশ্রম করে যারা এই জায়গায় পৌঁছেছে, এই দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা ফার্স্ট ডিভিশন পেয়েছে এবং তাদের সঙ্গে উপস্থিত তাদের পরিবারের প্রিয়জনদেরকেও জানাই আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তৎসঙ্গে এবারে দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফার্স্ট ডিভিশনদের মধ্যে একজন আমাদের কৈলাশহর সাব ডিভিশনের নাম উজ্জ্বল করেছে, উচ্চ মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করেছে, সেই ছাত্রকে বিশেষভাবে শুভেচ্ছা জানাই। তো অ্যাকচুয়ালি অনেকে হয়তো বা জানেন না সুমিত ফাউন্ডেশন কি, অনেকের কাছে নামটা হয়তো বা নতুন। সুমিত ফাউন্ডেশন একটা N G O, non government organisation, that means একটা সমাজ সেবামূলক সংস্থা। আমরা দু হাজার বাইশ সাল থেকে সুমিত ফাউন্ডেশন নামে এই সংস্থা বিভিন্ন সামাজিক কাজকর্ম করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। কতটুকু করতে পারছি সেটা জনসাধারণের মাধ্যমে হয়তোবা কিছুটা উপলব্ধি করা সম্ভব হচ্ছে, আমরা ব্যক্তিগত কিছু তেমন বুঝতে পারছি না।
তো এবার আমরা অনেকদিন আগে থেকেই পরিকল্পনা ছিল যে এবার যারা ভালো রেজাল্ট করবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে তাদেরকে আমরা সংবর্ধিত করব, সেই কারণে আজকের এই অনুষ্ঠান। তো আশা করি আমরা যাদেরকে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান করেছিলাম, এর মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে। হয়তোবা কিছু সংখ্যক ছাত্রছাত্রী তাদের ভবিষ্যতের পড়াশোনার জন্য, ভবিষ্যতের পরিকল্পনার জন্য রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় পড়াশোনার কারণে আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। তাছাড়া হতে পারে কয়েকজন ছাত্র, মুষ্টিমেয় হতে পারে কিছু ছাত্র আছে সঠিকভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি। অনেকের মোবাইল নাম্বার স্কুল থেকে আমরা যেটা কালেক্ট করেছিলাম সেটা ইনকামিং বন্ধ বা আউট অফ সার্ভিস এরকম কিছু একটা পরিষেবায় ছিল, যে কারণে কিছু সংখ্যক ছাত্র হয়তোবা সঠিক ইনফরমেশন পায়নি। আমরা চেষ্টা করেছি অন্য ছাত্রদের মাধ্যমে তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, কতটুকু হয়েছে সেটা আমরা এই প্রোগ্রাম শেষেই বুঝতে পারবো। তো অ্যাকচুয়ালি আমাদের কাছে সময় সংকীর্ণ, যে কারণে আমার বক্তব্যকে বেশি দীর্ঘায়িত করব না। আজকে যারা লাইফের প্রথম সিঁড়ি এবং দ্বিতীয় সিঁড়ি অতিক্রম করে, বিশেষ করে উচ্চ মাধ্যমিক পাশ করার পর প্রত্যেক মানুষের আমাদের জীবনে, বিশেষ করে ছাত্রছাত্রীদের ফিউচারের একটা সঠিক রাস্তা অবলম্বন করতে হয়। যদিও এটার পরিকল্পনা আগে থেকেই নিতে হয়। যারা আগে থেকেই মাধ্যমিক বা ক্লাস নাইন টেন থেকেই সেই পরিকল্পনা অনুসারে পড়াশোনা করেছে, হয়তোবা তাদের সেই লক্ষ্য বা তাদের ড্রিম অনুসারে সেই রাস্তায় অগ্রসর হয়েছে। তো অ্যাকচুয়ালি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বলবো, এটা আমাদের প্রত্যেকের মানুষেরই থাকা দরকার। তো বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, লাইফের যে সময়টা চলে গেছে সেটাকে আর দুশ্চিন্তায় বা নেগেটিভ কোনো চিন্তাভাবনায় না ফেলে বাকি যে সময়টা আছে ওই সময়টাকে সঠিকভাবে যদি কাজে লাগানো যায়, তাহলে এখান থেকেও মাধ্যমিক পাশ করার পর বা উচ্চ মাধ্যমিক টুয়েলভ পাশ করার পরও প্রত্যেকের ফিউচারকে অনেক ব্রাইট করা সম্ভব হবে।